বাংলাদেশের বেশিরভাগ সি সেকশনই অপ্রয়োজনীয় বলে বিভিন্ন গবেষণায় উঠে এসেছে। সি সেকশন বা সিজারিয়ান সেকশন হলো অপারেশনের মাধ্যমে, অর্থাৎ তলপেট এবং জরায়ুর একটা নির্দিষ্ট অংশ কেটে সন্তান জন্মদানের পদ্ধতি। যেসব মায়েরা গর্ভাবস্থায় বেশ ঝুঁকিতে থাকে, অর্থাৎ হাই ডায়াবেটিস বা অন্য কোনো মারাত্মক রোগ, তাদেরকে ডাক্তার সি সেকশন করার পরামর্শ দেন। আবার যদি মায়ের পেটে শিশু উল্টো হয়ে থাকে, অর্থাৎ মাথার পরিবর্তে বাচ্চার পা জরায়ুর দিকে থাকে এবং প্রসব বেদনা শুরু হওয়ার আগে শিশুর অবস্থান উল্টানোর সম্ভাবনা, অর্থাৎ মাথার দিক জরায়ুর দিকে আসার সম্ভাবনা না থাকে, সেক্ষেত্রে সি সেকশন করা ছাড়া আর কোনো নিরাপদ উপায় থাকে না। অনেক সময় মায়ের পেলভিক হাড়ের আকৃতি, স্বল্প উচ্চতা, এরকম নানা কারণেও সি সেকশন হয়। যে সিজার মা ও শিশুর স্বাস্থ্যের কথা চিন্তা করেই তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিয়ে করা হয়, তাকে ইমার্জেন্সি সি সেকশন বলে। এরকম অবস্থায় সাধারণত সি সেকশন না করালে মা আর শিশু দুজনেরই জীবন বা স্বাস্থ্য ঝুঁকিতে থাকে। আসলে বিশেষ শারীরিক অবস্থার কারণে সিজার করানো হয়, যেমন মা যদি কোনো জটিল রোগে আক্রান্ত থাকে, অর্থাৎ হৃদরোগ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা কিডনির রোগ, যেগুলো নর্মাল ডেলিভারিকে ঝুঁকিপূর্ণ করে তোলে, এসব ক্ষেত্রে সিজারিয়ান পদ্ধতি তুলনামূলকভাবে নিরাপদ। আবার যদি মায়ের অনিয়ন্ত্রিত এইচআইভি অথবা যৌন রোগ থাকে, তাহলে পরিকল্পিতভাবে সিজারিয়ান সেকশনের মাধ্যমে সন্তান জন্মদান করা জরুরি, কারণ এই দুই রোগই নর্মাল ডেলিভারির সময় শিশু দেহে ছড়িয়ে পড়তে পারে। তবে এইচআইভি যদি নিয়ন্ত্রিত হয়, অর্থাৎ রক্তে এইচআইভি এর পরিমাণ যদি খুব কম হয় বা সাধারণ পরীক্ষায় ধরা পড়ে না, সেক্ষেত্রে নর্মাল ডেলিভারি করানো যেতে পারে। গর্ভের শিশুর কোনো অসুস্থতা অথবা পরিবেশগত কারণে উত্তরাধিকার সূত্রে পাওয়া কোনো রোগ থাকলে হয়তো নর্মাল ডেলিভারি কঠিন বা ঝুঁকিপূর্ণ হতে পারে। কখনো কখনো শিশু আকারে বড় হয়, আর সেক্ষেত্রে যোনিপথে স্বাভাবিক জন্মদান প্রক্রিয়া সম্ভব হয় না বা ঝুঁকিপূর্ণ হয়। মায়ের হাই ডায়াবেটিসের কারণেও বাচ্চা আকারে বড় হতে পারে। শিশুর মাথার দিকের পরিবর্তে পায়ের দিক যোনিপথের দিকে থাকে এবং উল্টানোর কোনো সুযোগ না থাকে, সেক্ষেত্রে ডাক্তার সিজারিয়ান সেকশন করার সিদ্ধান্ত নেন। গর্ভে যদি একের অধিক শিশু থাকে আর একজন বা উভয় শিশুর মাথা যদি নিচের দিকে, অর্থাৎ যোনিপথের দিকে না থাকে, তাহলে সিজারিয়ান সেকশন করানোর সম্ভাবনা বেড়ে যায়। গর্ভফুল যদি জরায়ু মুখ বন্ধ করে রাখে, যেখান থেকে শিশু বাইরে বের হবে সেই পথ যদি আটকে রাখে, তাহলে শিশু জন্মানোর ক্ষেত্রে সিজারিয়ান সেকশন অপেক্ষাকৃত নিরাপদ। যদি মায়ের জরায়ুতে বড় টিউমার হয় বা ফাইব্রয়েড নামে পরিচিত যা, সেটি যদি জন্মনালী বা যেটা দিয়ে শিশু বের হবে তা বন্ধ করে দেয় এবং তলপেটে যদি আগে থেকে কোনো আঘাত বা ইনফেকশন থাকে, তাহলে সিজারিয়ান সেকশন করানো জরুরি।
বয়স বেশি হয়ে গেলেই সিজার করাতে হবে বিষয়টা এমন নয়, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে শারীরিক সক্ষমতা কমতে থাকে আর অসুবিধা বাড়তে থাকে, সেক্ষেত্রে সিজার করানোই নিরাপদ। মায়ের ওজন যদি বেশি হয় তাহলে সিজার করানোর প্রয়োজনীয়তা বেড়ে যায়, কারণ ওজন বাড়ার সাথে সাথে কিছু রোগ শরীরে তৈরি হয়, যেমন ডায়াবেটিস। অতিরিক্ত ওজনের কারণে নারীরা প্রসব বেদনা দীর্ঘ সময় ধরে হয় বলে অপারেশন ছাড়া কোনো উপায় থাকে না। আবার প্রথম সন্তান সিজারের মাধ্যমে হয়ে থাকলে পরবর্তী সন্তানও সিজারের মাধ্যমে হওয়ার সম্ভাবনাই থাকে, কিন্তু প্রথমবার সিজারিয়ান সেকশন করানোর পরেও দ্বিতীয় সন্তান নর্মাল ডেলিভারি করা সম্ভব। প্রথমবার যে সমস্যার কারণে সি সেকশন করিয়েছে মানুষ, সেই রোগ বা সমস্যা যদি কেটে যায় তাহলে ডাক্তাররা নর্মাল ডেলিভারি করানোর অনুমতি দেয়। এছাড়াও কিছু কারণ রয়েছে যা একজন প্রসূতি প্রসব বেদনা শুরু করার আগ পর্যন্ত বোঝা যায় না, যে কারণগুলো অপরিকল্পিত বা হঠাৎ করে সিজারিয়ান সেকশন করানোর জন্য দায়ী। 24 থেকে 25 ঘন্টা ধরে প্রসব বেদনা সহ্য করা বা পানি ভেঙে যাওয়ার পরেও বাচ্চা বের হয়ে আসার কোনো লক্ষণ যদি দেখা না যায় তখন চিকিৎসকেরা সি সেকশন করার সিদ্ধান্ত নেন। অনেক সময় প্রসব বেদনা শুরুর প্রথম দিকে জরায়ু মুখ 4 থেকে 5 সেন্টিমিটার খোলার পরে হঠাৎ করে আর খুলতে চায় না। এক্ষেত্রে এক ধরনের মেডিসিন ব্যবহার করে জরায়ুমুখ খোলার প্রক্রিয়া শুরু করা হয়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে যে কারণে জরায়ুমুখ খোলা বন্ধ হয় তা হলো শিশুর মাথা অতিরিক্ত বড় হওয়া। এক্ষেত্রে সিজারিয়ান সেকশন করানো ছাড়া উপায় থাকে না। আবার নারী যদি জন্মনালীতে শিশুর আগে চলে আসে তাহলে চাপের কারণে এটি সংকুচিত হয়ে যেতে পারে, যা শিশুর শরীরে অক্সিজেন সরবরাহে বাধা দেয়। এক্ষেত্রে সিজারিয়ান সেকশনের সহায়তা নেওয়া প্রয়োজন। জরায়ু যদি অতিরিক্ত চাপে ছিঁড়ে যায় তবে সি সেকশন করাতে হয়। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।